Gopalgonj জেলার নামই বদলে যাবে, বুঝছেন? Gopalgonj আর থাকবে না।
যুদ্ধ অবস্থা তৈরি হয়েছে এই গোপালগঞ্জে। আসলে হামলাকারীদের উদ্দেশ্য করে লক্ষ্য করে কিন্তু আবারও সেনাবাহিনীর যে সাঁজোয়া যান সেগুলো সামনে এগিয়ে যাচ্ছে।
গেল দিনে গোপালগঞ্জকে কেন্দ্র করে এই যে সমন্বয়ক সার্জিস আলম সহ বিভিন্নদের মধ্যে একটা তুমুল একটা মত বিনিময় হয়েছে এবং এই গোপালগঞ্জের ছেলেপেলেরা একটা গ্যাঞ্জাম সৃষ্টি করছে, যেখানে পুলিশ, সেনাবাহিনী সহ গোপালগঞ্জের ছাত্রলীগের একটা তুমুল মারামারি এবং সংঘর্ষের মতো একটা ঘটনা আপনারা দেখতেই পারছেন। চলেন আমরা বিস্তারিতভাবে ঘটনাগুলো দেখে আসি।
এই মুহূর্তে একজন নিষিদ্ধ সংগঠনের কর্মীকে আটক করে নিয়ে এসেছে পুলিশ।
আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে নিষিদ্ধ সংগঠনের একজন কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাকে প্রশ্ন করা হচ্ছে যে কার নির্দেশে তারা এই কাজগুলো করতেছে। দেখি তার মুখের জবাব থেকে কোনো পাওয়া যাবে।
কারো নির্দেশে এই হামলা করছেন কিনা, আপনাদেরকে কারা পাঠিয়েছে কিনা?
আমি কোনো ই করি নাই।
সে উত্তর দেবে না, তিনি বলতেছে সে কিছু জানে না এবং সে নির্দোষ। গোপালগঞ্জে আসলে একটা যুদ্ধ থমথম অবস্থা তৈরি হয়েছে, আপনারা নিশ্চয়ই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন এবং দেখেন কীরকমভাবে তারা ছুরি কাটারি এবং সমস্ত সরঞ্জাম নিয়ে তারা প্রস্তুত রয়েছে। এ যেন এক যুদ্ধের ময়দান, দেখেন কিভাবে তারা এসেছে। এবং আপনারা চলেন আপনাদের দেখে এসে আমাদের বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া কি বলেছেন এই গোপালগঞ্জকে নিয়ে।
Gopalgonj জেলার নামই বদলে যাবে, বুঝছেন? Gopalgonj আর থাকবে না।
গোপালগঞ্জকে নিয়ে দাঙ্গা লেগার কারণে প্রচেষ্টা এবং সার্জিস আলম সহ বিভিন্ন যৌথ বাহিনী এবং পুলিশ বাহিনী তাদের রক্ষার জন্য দেখেন কিভাবে এগিয়ে যাচ্ছে। কি আসলে কি ঘটনা ঘটেছিল এই গোপালগঞ্জ জেলাকে কেন্দ্র করে, চলেন বিস্তারিতভাবে আমরা সম্পূর্ণ ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিওটা আপনারা সবাই একটু শেয়ার করে দেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগের নেতাকর্মীরা এবং ছাত্রলীগের কর্মীরা এবং সেনাবাহিনীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং তুমুল পরিমাণে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে এই গোপালগঞ্জকে কেন্দ্র করে। দেখেন এই টিকটকার এবং গঞ্জের এই ছেলেটি কিভাবে তিনি এত সাহস পাইল, কিভাবে একটা ভয়েস দিল ভাই, দেখেন ভিডিওটা দেখে।
এই গোপালগঞ্জে আসা অনেক সহজ, কিন্তু যাওয়া এইটা আবার কঠিন হয়ে যায়। আর যারা কইতাছস গোপালগঞ্জের নাম অস্তিত্বই মুইসা দিবি, তাদের জন্য গোপালগঞ্জে ভরপুর আপ্যায়নের ব্যবস্থা করছি।
দল মত এবং নির্বিশেষ অনেকগুলো দলকে নিয়ে কি বলল এই মানুষটি এবং ভালো করে শুনে আসি, চলেন আপনারা কি বলে।
আওয়ামী লীগ ভালো না, হেরা স্বৈরাচার। বিএনপি ক্ষমতার আগে চান্দা দাদা হাঁটতে আছে, হেরাও ভালো না। জামাত হেরা রাজাকার, চরমনাই হেরা দালালি আছে। তোর বাবে নিজেরে মনে করো কি ফেরেস্তা না ওলি? আরে হালা নামাজের কাতার খালি।
বর্তমানে গোপালগঞ্জের পরিস্থিতি খুবই ভয়াবহ। দেখেন আগুন পর্যন্ত লেগে গেছে। এই ভিডিওটা দেখে আপনারা কি শিক্ষা নিতে পারছেন? দেখেন গোপালগঞ্জের সাহস কতটুকু বেড়ে গেছে। এদের ইন্ধন যোগাচ্ছে কে? এদের সাহস বা অনুপ্রেরণা দিচ্ছে কে? এ প্রশ্ন হাজারো দর্শকের এবং জনগণের, যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে তারা এতবারই মাথা চাড়া দিয়ে ওঠার সাহস পাইল কোথা থেকে এবং কেই বা এই শক্তি সাহস দিচ্ছে? সবারই প্রশ্ন জাগছে এবং সবাই এই নিয়ে মন্তব্য করছে এবং কি হবে পরবর্তীতে এই ঘটনাকে কেন্দ্র করে। গেল দিনে ১৪৪ ধারা জারি করা হয়েছে এই গোপালগঞ্জ জেলায় এবং সেখানে বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ চলছে। আপনারা নিশ্চয়ই এই ভিডিওটার মাধ্যমে দেখছেন এবং ভালো সবাই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। এবং এটা কতদিন পর্যন্ত চলবে এবং কতদিন এরকম দাঙ্গা মারামারি এবং গোপালগঞ্জের সাহসিকতা বেড়ে যাবে, আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন এবং এর উপায় নিরুপায়ের জন্য আপনারা কি কি ব্যবস্থা নিলে ভালো হবে সবাই একটু কমেন্ট করে যাবেন।